নমস্কার, আমি চলে এসেছি তোমাদের জন্য একটা ইনফরমেশন ভিডিও নিয়ে। তো এটা ছিল কৃষ্ণনগরের বস্ত্রবাজার মার্কেট। তো এখানে তোমরা নানা রকম পাইকারি জিনিস, তো সিঙ্গেল পিস সমস্ত রকমেরই জামা কাপড়, বিছানার চাদর সমস্ত জিনিস এখানে পাওয়া যায়। এখানে আসতে হলে তোমাদের কিভাবে আসতে হবে চলো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমি যেটা এখন আছি সেখানে এটা হচ্ছে রেলগেট, Krishnagar রেলগেট, মানে স্টেশন থেকে বেরিয়ে এসে যেই রেলগেটটা পড়ে সেইটা। তোমরা যদি কেউ ট্রেনে করে আসো তো তোমরা দুরকমভাবে আসতে পারবে, স্টেশন ধরে এই সাইড দিয়ে বেরিয়ে আসতে পারবে, কিংবা স্টেশন থেকে বেরিয়ে দেখবে অনেক টোটো স্ট্যান্ডে টোটো দাঁড়িয়ে আছে, সেখান থেকে 10 টাকা দিয়ে তোমাদেরকে পৌঁছে দেবে বস্ত্রবাজারে। আর এই রাস্তাটা হচ্ছে স্টেশন থেকে বেরিয়ে যারা হেঁটে আসবে তাদের জন্য বেশিক্ষণ টাইম লাগবে না। আমি তোমাদেরকে বলবো যে তোমরা হেঁটেই চলে আসো, বেশিক্ষণের রাস্তা না। স্টেশন থেকে যারা আসছো মানে ট্রেনে করে যারা আসবে তো ওখান থেকে 2 মিনিট হাঁটলেই তোমরা পৌঁছে যাবে। শুধু শুধু টোটো করে আসা মানে ফালতু। আর জ্যামের মধ্যেও এখানে খুব জ্যাম হয়, জ্যামের মধ্যেও তোমরা পড়ে যাবে। তো চলো এখান দিয়েই তোমাদেরকে নিয়ে যাবে। আর এই যে ডান দিকে যে মানে মার্কেট, এটা আজকে সেরকমভাবে বসেনি, বৃহস্পতিবার দিনকে ভালো মতো করে বসে। এখানে সবজি মার্কেট, সব রকমই মার্কেট এখানে পাওয়া যায়। আচ্ছা, এখানে হাটটা বসে দুদিন, বৃহস্পতিবার আর হচ্ছে রবিবার। এই যে ডান দিকে তোমার পড়বে হচ্ছে বিজয়লাল স্কুল, তারপরে হাটটা। আর এই যাওয়ার চারিপাশেই তোমাদের দেখো টুকটাক করে দোকান এখান থেকেই বসা আরম্ভ হয়ে গেছে। আর তোমাদের একটা কথাই বলে রাখি, সব জায়গাতেই তো বার্গেনিং করতে হয়। এখানে ওরা একটা যদি জামার দাম হয় 300 টাকা, সেটাকে ওরা 500 টাকা বলবে। তোমাদেরকে নিজেদেরকে বার্গেনিং করে সেটাকে মানে ঠিকঠাক দামে নিয়ে আসতে হবে। আর এখানে খুচরোও বিক্রি হয়, পাইকারিও বিক্রি হয়, অনেক অনেক দোকান আছে। তো চলো তোমাদেরকে ভেতরটা ঘুরে তো দেখাবোই, এটাই বলার ছিল। আর এই যে এখানে ঢুকতে, এটাই হচ্ছে মেন গেট। এখানে ঢুকতে এখানে যারা গাড়ি করে আসবে গাড়ি এখানে রাখতে পারবে, টোটো ওখানে সবসময় থাকে, বেরিয়েই টোটো অ্যাভেলেবেল টোটো এখানে। তো এই তো চলে এসেছি আমরা বস্ত্রবাজার, এটাই হচ্ছে মেন গেট, দুই দিকেও আছে, ওই দিকেও আছে। তো দেখো এখানে নানা রকম চুড়িদার সেট, এগুলো 200-250 টাকা করে, যেগুলো দোকানে তোমাদের পড়ে যাবে 350-400 টাকা। তো দেখো এখানে অনেক সুন্দর সুন্দর one piece, top, bed cover, kurti, nightie সমস্ত জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। এই বেড কভারগুলো বলছিল 280 টাকা, আমরা কিন্তু দোকানে গেলে এগুলো 450-500-র নিচে পাবো না। তো দেখো এখানে অনেক কিছুই আছে। তারপরে ওখান থেকে বেরিয়ে তোমরা যদি ভাবো কিছু খাবো, কারণ মার্কেটিং করতে তো অনেকটাই সময় লেগেছে, তারপরে খিদেও পেয়ে যায়। তো এখানে চারিপাশে দেখো খাওয়ার অনেক হোটেল আছে, ভাতের হোটেল আছে, পরোটা, লুচি, তোমরা যা খাবে এখানে সমস্ত রকমই পাওয়া যায়। ওখান থেকে বেরিয়ে, গেট থেকে বেরিয়েই তোমার পাশে পাশে আছে। তো চলো আমরাও তাই জন্য খেয়ে নিয়েছিলাম, আমরা লুচি আর তরকারি নিয়েছিলাম। তো খাওয়া হয়ে গেলে আমরা চলে এসেছিলাম তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করো। এরকম ইনফরমেশন ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টে আমাকে জানাও পরে নেক্সট ভিডিও কী বিষয়ে করব। তারপরে এখানে আমাদের বাড়ির সামনে এখানে তালের শাঁস বিক্রি হচ্ছিল, তো ওখান থেকে তালের শাঁস নিলাম। Thanks for watching guys.